গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো জিঞ্জুবাবুকে সকালবেলা বিস্কুট খেতে দিয়েছি, কি সুন্দর খাচ্ছে। এই জিঞ্জুবাবুর বিস্কুট খাওয়া দেখে আমি ব্লগটি শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রান্নাঘরে চলে এসেছি, দেখো একটা সবজিও বসে গেছে। সব সবজি মিলিয়ে একটা তরকারি বসে দিয়েছি। ফুলকপি, বিনস, গাজর, আলু, বেগুন দুই তিন টুকরো, সব মিলিয়ে একটা তরকারি হবে। এর সঙ্গে জলখাবারে কী থাকবে এটা এখনও ঠিক হয়নি। রুটি হবে না লুচি হবে না পরাঠা হবে, দেখি কি হয়। সবজিটা আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেব। তোমরা দেখতে থাকো। এই দেখো আটাও মেখে রেখেছি, এখন কি করব সেটা পরে ভাবছি, আগে তরকারিটা আমার হয়ে যাক, তোমরা দেখতে থাকো। এটা এখন ঢেকে দেব, কমপ্লিট হয়ে গেলে, ঠিকঠাক সেদ্ধ কমপ্লিট হয়ে গেলে একটু ধনে পাতা কুচি দিয়ে নেমে নেব। দেখতে বেশ ভালো লাগছে। ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, বসে দিয়ে এসেছি। চলো তরকারিটাতে ধনে পাতা দেব। স্নান পুজো সেরে রান্নাঘরে রান্না বসে গেছে, ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। চলো ধনে পাতা পড়ে গেছে, এখন স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ, তাই না? এই তো শীত চলে যাচ্ছে, শীতের দিনের সবজি খাওয়া ধনে পাতা দিয়ে মজাই আলাদা। সব কিছু এখন মানে বন্ধ হয়ে যাবে ধীরে ধীরে। এবার আসবে গরমের সময় রান্নাবাড়ি খাওয়া দাওয়া, সজনে ডাঁটা, পটল, তাই না? চলো আমার তরকারি ডান। এবার কি করব ব্রেকফাস্টে সেটা এখন ভাবতে হবে। আটা তো মেখে রেখে দিয়েছি, চলো।
কোথায়? ওঠো আরেকবার। কোথায় গেছো? আরেকবার ওঠো। ভাত খাওয়া হয়ে গেছে, এখন গায়ের জোর শক্তি বেড়ে গেছে তোমার। ভালো করে জল খাও, হ্যাঁ সুন্দর করে খাও। বিস্কিট খাওয়ার পরে জল খেতে হয়। হ্যাঁ হয়েছে, ব্যাস এবার আসো এখানে।
ঘুমাও ঘুমাও, ঘুমালে শোনাতা, ঘুমো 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 ঘুমো, থাক সব ঢাকা থাক। হ্যাঁ ঘুমাও, তুলবে না, থাকো, ঘুমাও সোনাটা।
বাবারে কথা বলো তো একটু, তুমি বাইরে যাবে? এই যে বললে না, বলো তো আর একটু বলো তো শোনা, বলো কি চিন্তা ভাবনা করছো শোনো? ও মুনি, ও মুনি, কি চিন্তা ভাবনা করছিলে আমার মনিতেলি, আমার মনিতেলি, আমার আমার মনিকে কি চিন্তা ভাবনা করছিলে আমার শুনোতেলি? কি শোনা? হুম জিঞ্জু, ও জিঞ্জু বাবা, কি বসে বসে ঘুমাচ্ছ? বসে বসে ঘুমাচ্ছ তুমি? আমার সোনাতা, আমার সোনাতা, কি এত আদর খাওয়া, এত আদর খাওয়া, ওলে মা। সোনা, ও সোনা, কথা বলতে জানো? ও মা, ও মা, কত জোরে লাফ দেয় দরজা খোলার জন্যে। হ্যাঁ ঘুমো করবে আরো ঘুমো। ওই বাবা, ওই বাবা, কি হচ্ছে? কথা বলো তো, আরেকটু কথা বলো তো, বলো বলো বলো। ও মা, বলো।
কি মা, আরেকবার বলো, বলো আরেকবার বলো, বলো। ওলে বাবা, ও মা, দরজা খুলে দা। ও মা, LongJump HighJump আবার দেবে, দেবে নাকি? এই দেখো আবার দেবে। এই দেখো LongJump HighJump কীরকম দেয় জিঞ্জার। দেখো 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 বন্ধুরা, ও শর্ট কি একদম সব কিছু শিখে গেছে ও। LongJump HighJump আর কিচ্ছু লাগবে না, সব শিখে গেছে। বাবা সব শিখে গেছো? হ্যাঁ
দেখো জিঞ্জার, দেখো খেয়ে আবার এসে দেখো খাওয়ার সামনে বসে দেখো, এই দেখো ডিনার, ডিনারের থালাও দেখাচ্ছি দেখো। রাত্রিবেলা হয়েছে ডিনারে ফ্রাইড রাইস, বেগুন ভাজা আর চিকেন। তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, তোমরাও ডিনার করো। চলো, এই দেখো আমার সোনাটা বারবার এসে উঠছে আবার নামছে। কি হয়েছে মা, কি হয়েছে? তুমি তো খেয়েছো সোনা, তুমি তো খেয়েছো, ওর আগে খাওয়া হয়ে গেছে।